নমস্কার বন্ধুরা, আরও একটি বেড়ানোর ভিডিওয়ে আপনাকে স্বাগত জানাই। হ্যাঁ, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা যা চলেছি ঘাটশিলায়। হ্যাঁ, একই সাথে তিনটি স্বাদ উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে এই ঘাটশিলায়। যেমন দেখছেন এই সুন্দর পাহাড় থাকবে, খুব রোমাঞ্চকর দৃশ্য। এই পাহাড়ে আসতে গেলে অনেক দারুণ দারুণ জিনিস দেখতে পাবেন এই পাহাড়ে। যেহেতু একটু রাতের দিকে একটু আবছা লাগছে, তার সাথে থাকবে জঙ্গল। হ্যাঁ, এই জঙ্গলেও আপনি অনেক কিছু দেখতে পাবেন। আর থাকবে ঝর্ণা।
এই হচ্ছে রাতমোহনা, সুবর্ণরেখা নদীর পাশেই একদম ঝর্ণা রাতমোহনা।
এই ঝর্ণা, পাহাড়, জঙ্গল, ঝর্ণা, এই তিনটের স্বাদ একসাথে নিতে হলে আপনাকে আসতে হবে ঘাটশিলা। হ্যাঁ, যেখানে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মেছিলেন, সেই ঘাটশিলা। এটা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যে পূর্ব সিংভূম জেলায় অবস্থিত। সব কিছু তথ্য জানতে হলে চলো ভিডিও শুরু করা যাক। ঘাটশিলা যাওয়ার অনেক ট্রেন আছে, তো একদিনের ট্যুর করে ফেরার জন্য আদর্শ যে দুটি ট্রেন আছে সেটা বলবো। সকাল 6টা 20 মিনিটে আছে বারবিল জনশতাব্দী এক্সপ্রেস, সেটা সকাল 6টা 20-তে ছাড়বে। আর আরও একটি ট্রেন আছে, এগুলি প্রতিদিন ছাড়ে, সকাল 6টা 30 মিনিটে ইস্পাত এক্সপ্রেস। এই দুটি ট্রেন হচ্ছে একদিনের ঘোরার পক্ষে আদর্শ। এছাড়াও আপনি সকাল 10টা 10-এ হাওড়া থেকে ঘাটশিলা মেমু এক্সপ্রেসও ধরে চলে আসতে পারবেন। এটা জেনারেল কোচ, জেনারেল কোচে ভাড়া পড়বে আপনার মাত্র 85 টাকা। এই 85 টাকায় পৌঁছে যাবেন আপনি ঘাটশিলা। আর ভিডিওটা পুরো দেখতে থাকুন, সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। ঘাটশিলায় আমরা রয়েছি অটোতে এই মুহূর্তে। আগের ভিডিওতে দেখেছেন মুকেশ দা আমাদের সঙ্গে পুরো ঘাটশিলা ঘুরিয়ে দেখেছেন। আজকে আমরা দুটো গাড়ি করেছি, মুকেশ দা রয়েছে, মুকেশ দার ভাই রয়েছে, ওনার নাম হচ্ছে ওম। আর আমার সঙ্গে যারা রয়েছে একটু দেখে নাও।
হ্যাঁ, কি জামা ফামাও তো আনিনি, জামা ফামাও তো আনিনি।
আসলে শর্ট জায়গার মধ্যে তো দেখিয়ে দিলাম। এই যে ফুলের বাগান দেখছেন, এটা কোথায় বলুন তো? খুব দারুণ দারুণ অনেক ফুলের গাছ লাগানো রয়েছে। হ্যাঁ, দেখলে মনটা জুড়িয়ে যাবে। এটা রয়েছি ঘাটশিলার রামকৃষ্ণ আশ্রম। আজকের প্রথম দিনের ট্যুরে, মানে একদিনের ট্যুরের প্রথমেই আমরা অটো করে বেরিয়ে চলে এসেছি ঘাটশিলা রামকৃষ্ণ আশ্রম।
ঘাটশিলা থেকে নেমে অটোওয়ালাদের সাথে আপনারা রেট ঠিক করে নেবেন। অ্যাকচুয়ালি এটা দুদিকের ঘোরানোর স্পট হয়, একদিকে একটা রেট থাকে আর একদিকে একটা রেট থাকে। আমরা মিলেমিশে দুদিক একসাথে করে ঘুরছি একদিনের জন্য, কারণ আজকেই ফিরতে হবে তো। আর রামকৃষ্ণ মঠে এখানে এলে মনটা আপনার ভারী শান্তি হয়ে যাবে। কিছুক্ষণের জন্য নীরবতা পালন করলে মনের মধ্যে একটা আলাদা আনন্দ পাবেন, এটুকু বলে রাখতে পারি। আর এখানের পাশেই রয়েছে অনেক ফুলের বাগান, অনেকেই ফটোশ্যুট করছেন বিভিন্নভাবে। দূর দূরান্ত থেকে অনেক পর্যটকেরা এসছেন, সকলেই নিজেদের আনন্দ করে ছবি তুলছেন মনের মতো করে। আমরাও কিন্তু এখানে কিছুটা সময় দিয়ে ছবি তুলে নিলাম। সকলেই যে যার মতো করে ছবি তুলছে। ছবি তোলার পরে আমিও আর লোভ সামলাতে পারলাম না, সকলকে নিয়ে একটা সবার শেষে গ্রুপ ছবি তোলার আইটেম করলাম। তাই সকলকে এক জায়গায় জড়ো করে আমরা গ্রুপ ছবি তুলতে ব্যস্ত হলাম। এই দেখে নিন আমাদের গ্রুপ ছবিটা কেমন হলো। ঠিক আছে, দেখুন এই হচ্ছে আমাদের গ্রুপ ছবি। এরপর চলে যাব আমরা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গৌরীকুঞ্জ। সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয় স্ত্রী গৌরী দেবীর নামই এই বাড়িটি, তাই এই বাড়িটির নাম দেওয়া হয়েছে গৌরীকুঞ্জ। এখানে পাঠশালা আছে, আমরা এখন স্কুলে পড়ি, পাঠশালা আছে। দেখছেন সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূর্তি, নিচে পুরো ফলকটা একটা আছে। জন্ম 12ই সেপ্টেম্বর 1894, মৃত্যু 1 নভেম্বর 1950। সব কিছু এই ডিটেলস সব দেওয়া থাকে। যেহেতু আমরা যে সময়টা গেছি সরস্বতী পুজোর সময়, প্যান্ডেলও হয়েছিল, ভালোই দারুণ লাগছিল। আর এখানে পাঠশালাতে কিন্তু বাংলা পড়ানো হয়। ঝাড়খণ্ড রাজ্যটা কিন্তু হিন্দিভাষী এলাকা। যেহেতু সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা অনেক কবিতা, অনেক প্রবন্ধ লিখেছেন, অনেক গল্প লিখেছেন, তার জন্য তার স্মৃতি ধরেই এখানে এই পাঠশালাতে বাংলা পড়ানো হয়, তাও ফ্রি অফ কস্টে। তাই যারা পর্যটকেরা যায় তাদের থেকে কিছু সাহায্য নেওয়া হয়, যদি পারেন আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো চাপ নেই। এরপর আমরা চলে যাব সুবর্ণরেখা নদী। এই সুবর্ণরেখা নদীর এই সময়ে আমরা তো ফেব্রুয়ারি মাস করে এসেছি, জল খুব কম। বর্ষায় কিন্তু এর রূপ কিন্তু আলাদা থাকে। সুবর্ণরেখা নদীর ডান পাশেই রয়েছে রাতমোহনা। রাতমোহনা একটি ঝর্ণা।
অটো থেকে নেমে একটু নিচের দিকে নামতে হয়, সব নামছে দেখতে পাচ্ছেন। অটো থেকে নেমে একটু নিচের দিকে নামতে হবে, তবেই পাবেন সুবর্ণরেখা নদী। চাইলে আপনারা এখানে টিফিনটা করে সেরে নিতে পারবেন। টিফিনটা সেরে নিয়ে তারপরেই সুবর্ণরেখা নদীটা ঘোরাঘুরি করলেন। দেখছেন জলের রং নীল একদম, খুব দারুণ লাগছে। আমরা যখন বর্ষাকালে প্রথমবার আসি, এই জলের ঢেউয়ের আওয়াজই কিন্তু আলাদা ছিল, মন ভরে যাবে। যেখানে যেখানে সমুদ্র, নদী এবং ঝর্ণা আছে সেসব জায়গাতে আগস্ট থেকে নভেম্বরের মধ্যে গেলে সবচেয়ে বেশি ভালো ভিউ পাবে। এই সাউন্ডটা দেখুন কীরকম জলের সাউন্ড।
ওই কি করছিস? লে।
সুবর্ণরেখা নদীর ডান পাশে এই যে রাস্তাটা রয়েছে তার ডান পাশে দেখলেই দেখতে পাবেন আমাদের আরও একটি গন্তব্যস্থান হচ্ছে রাতমোহনা ঝর্ণা। এর একদম পাশেই মেন অটো যেখানে নামবে, সুবর্ণরেখা নদীর দিকে নামতে ডান দিকেই পড়ে যাবে এই রাতমোহনা ঝর্ণা।
এই হচ্ছে রাতমোহনা, সুবর্ণরেখা নদীর পাশেই একদম ঝর্ণা রাতমোহনা নদী।
এই সাউন্ড আবার শুনে দেখুন। এখান থেকে হয়ে আমরা এবার বেরিয়ে পড়ব সবচেয়ে আকর্ষণ ফুলডুংরি পাহাড়।
দারুণ লাগবে আপনার।
হ্যাঁ, ফুলডুংরি পাহাড়। এখানে রাস্তাটা কিন্তু অনেক দুর্গম আছে, বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু আপনারা হাত ধরে আঁটো সাঁটো বুট পরে আসবেন। কিছুটা সময় সমতল, কিছুটা সময় আবার খুব দুর্গম রাস্তা আছে, সেইভাবে সতর্কভাবে চলাফেরা করে আপনারা এই ফুলডুংরি পাহাড়ে উঠবেন। কিছুটা দূর গিয়েই আমরা পেয়ে যাব একটি অফিস। সেই অফিসে আমরা কতজন আসছি বা আপনারা কতজন আসছেন সেটা নথিভুক্ত করতে হবে, কারণ পাহাড়ি এলাকা তো, তার জন্য এই অফিসটি আছে। আর মন্দিরের জন্য টিকিটটা এখানেই করে নিতে হবে। চলুন এই অফিসটা দেখি।
এটা হচ্ছে অফিস, এখানে এন্ট্রি করতে হবে আমরা কতজন আসছি বা আপনারা কতজন আসছেন।
এই সিদ্ধেশ্বর হিলটপ, এটা শিব মন্দির। সব সময় পুরোহিত এখানে থাকেন। আপনি চাইলে এই মন্দিরে পুজো দিয়ে দিতে পারবেন। আর মন্দিরের সাইড দিয়ে আমরা তো অনেকটা হিলেও আছে, এটা প্রায় 1100 মিটার উঁচুতে আমরা আছি। এর পাশ থেকে সব নিচেটা পুরো দেখা যাবে, আপনাদের দেখিয়ে দেব। দারুণ, অনেক নিচেটা লাগবে। এবং আমরা যে হাওড়া টাটানগর জংশনের যে ট্রেন লাইনটি আছে সেটাও দেখতে পাওয়া যাবে দূর থেকে। কোনো সময় ট্রেন গেলে মনে হবে ছোট্ট একটা কোনো জিনিস যাচ্ছে। আমাদের মধ্যে অনেকেই পুজো দিলেন মন্দিরে, অনেকে শিবের মাথায় জলও ঢাললেন। দেখিয়ে দেব আমাদের এই ভক্তরা যারা এসছেন তারা শিবের মাথায় জল পর্যন্ত ঢেলে দিলেন। আপনিও চাইলে আসলে শিবের মাথায় জল ঢেলে বাবাকে সন্তুষ্ট করতে পারেন। মন্দিরের সাইড থেকে দেখুন কত সুন্দর লাগছে। আমরা কিন্তু অনেক উঁচুতে রয়েছি তো, যার জন্য খুব দারুণ নিচের জিনিসটা খুব দারুণ দেখতে পাচ্ছি। এরপর আমরা চলে এলাম বৈষ্ণোদেবী মন্দির। বেশি দূরত্ব নয়, আমি আর ভিতরে ঢুকলাম না, আমরা ভেতরে আর ঢুকলাম না। সামনেই সেপাই করা আছে মডেলের মাধ্যমে, আর সিংহ আছে। খুব দারুণ লাগবে গেটে ঢোকার মুহূর্তে। ঘুরতে ঘুরতে আমাদের পেটে ছুঁচো ডন দিচ্ছে, তাই খেতে হবে। আমরা ট্রেন থেকে নেমে একটি হোটেলে বুক করে রেখে দিয়েছিলাম, বুড়ি লেকের একটি হোটেলে। এখানে কোনো কংক্রিটের হোটেল পাবেন না, সম্পূর্ণ একটি বাঁশের দরজা দেয়া আমাদের এই হোটেল, যে কোনো হোটেল। তাই এখানে খাবার দাবার সবসময় বেশি থাকে না, পর্যাপ্ত পরিমাণে থাকে না, আপনাকে বুক করে রাখতে হবে কতজন আছেন বা কী খেতে চাইছেন। আমাদের দেশি মুরগির ঝোল আর ভাত, সাথে ছিল চাটনি, ডাল, পাঁপড় ইত্যাদি ইত্যাদি। 250 টাকা প্রতিজনের পাত পড়ে। দেশি যে মুরগির ঝোল, এর টেস্ট কিন্তু অসাধারণ। আপনি বাড়িতে যা ভাত খান, আমি হলফ করে বলতে পারি তার থেকে এক প্লেট বেশি অন্তত ভাত এখানে এসে খাবেন, এটুকু হলফ করে বলতে পারি। এই দেশি মুরগি যে একবার খাবেন, এর টেস্ট কিন্তু আপনার মনে লাগবে সারা জীবনের জন্য। খাওয়া দাওয়া সেরে এই বুড়ি লেকের অসাধারণ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন জলের ওপারে রয়েছে পাহাড়, দারুণ একটা ফিলিং। এখানে শীতকালে বোটিং করার সুযোগ সুবিধা আছে। সব সময়টা পাওয়া যায় না সারা বছর, একমাত্র শীতকালেই লোকের সমাগমটা সবচেয়ে বেশি হয়। তার জন্য এই লেকে আপনারা 100-150 টাকার বিনিময়ে বোটিং করতে পারবেন। এই দেখছেন বিভিন্ন জনেরা এসছেন, অটো করে এই দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু কোনো কংক্রিটের হোটেল নেই। আমাদের দাদা ভাইরা রয়েছেন, আমাদের অটো ড্রাইভার মুকেশ দা। এবার চলে যাব আমাদের হোটেলের মালিকের কাছে। দাদার নামটা কি?
অনন্ত কুমার ভূঁইয়া।
কি?
অনন্ত কুমার ভূঁইয়া।
অনন্ত ভূঁইয়া। আছে। আর আপনার নাম্বারটা কি এখানে দেওয়া যাবে?
হ্যাঁ,
নাম্বারটা দিন, যদি কারোর প্রয়োজন হয় তাহলে এই নাম্বার দেখে আপনার দোকানের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে।
9508100128।
আর আপনার নাম্বারটা আরেকবার বলে দিন।
9508100128।
ঠিক আছে। আর যদি আসে গ্রুপে নিয়ে আসলে কি কোনো ফেসিলিটি আছে, বা কীভাবে খাওয়ার দাওয়ার যোগাযোগ করবে? যেখানে এসে তো খাওয়া পাওয়া যায় সরাসরি?
আর হ্যাঁ, হ্যাঁ, সরাসরি না, আগের থেকে যোগাযোগ করতে হবে, ঘাটশিলায় নেমে কিংবা ওখান থেকে।
হ্যাঁ, ট্রেন থেকে নেমে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। নাহলে এখানে তো এরিয়া তো ফাঁকা জায়গা, সব কিছু জোগাড় থাকে না, তাই এখানে খেতে হলে আগে থাকতে জানিয়ে দিতে হবে ট্রেন থেকে নেমে কতজন আছেন।
আগের থেকে। হ্যাঁ।
আর যে অটোওয়ালার সাথে থাকবেন বা যে গাড়িওয়ালার সাথে থাকবেন জানিয়ে দেবেন যে অমুক গাড়িওয়ালার সাথে আমি আছি। ঠিক আছে, thank you দাদা।
আমরা বোটে চেপেছিলাম। অভিজিৎ দা দীঘা করতেই হবে, তুমি ওর জানি ফেসবুকে ছাড়বে। যাবি নি, চ। আমরা বোটে চেপেছি দেখ।
খাওয়া দাওয়া সেরে পেট ভরতে আনন্দ দেখো না, সব যে নিজের মতো করে আনন্দ করে ঘুরতে বেরিয়ে পড়েছে। আর বুড়ি লেকের পাশে সত্যি মনটা অসাধারণ হয়ে যাবে। চারিদিকে পাহাড়, সবুজ গাছপালা, আর সামনে সারি রাস্তা। এই রাস্তা ধরে আপনি একটু ঘুরতে পারবেন।
অভিজিৎ দা রে, অভিজিৎ দা।
এরপর আমরা চলে যাব সেই আকাঙ্ক্ষিত আমাদের ওয়াটারফলস। ধারাগিরি ওয়াটারফলসের আগে যে রাস্তাটা আছে, একটু ফাঁকা জায়গা আছে, সেই ফাঁকা জায়গায় পুরোটা ঘুরে দেখলে মনে হবে আমরা কীভাবে এখানে এলাম। চারিদিকেই তো শুধু পাহাড় আর পাহাড়, কীভাবে এখানে এলাম। পৌঁছে গেলাম আমরা বুরুডি লেকে। শীতকাল, জলের রাশি কম, যার জন্য জলের ঝর্ণাটাও খুব কম। এটা আপনারা যদি আগস্ট থেকে নভেম্বরের মাসের মধ্যে আসেন, জলের ধারা কিন্তু অনেক জোরে পড়তে থাকে, তখন ভিউটা আরও দারুণ লাগে।
এই তো
যে কোনো ঝর্ণা বা নদীর রূপ কিন্তু শ্রীবৃদ্ধি ঘটে বর্ষাকালেই। তাই বর্ষাকালে আসা এই জায়গা সবচেয়ে ভালো লাগবে।
বলছি তো। ও মা আসো।
সারাদিন ঘোরার পর এবার ঘরে ফেরার পালা। ঘরে ফিরতে হলে সকালে যে ট্রেনটা এসছিলাম বারবিল জনশতাব্দী, সেটাই আবার ডাউন ট্রেন হয়ে যাবে। ট্রেন নাম্বার হয়ে যাবে 12022 হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস। ওটা 5:32-এ ঘাটশিলায় আসবে। ওই ট্রেনটা ধরে আমরা বাড়ি ফিরবো। তো আপনাকে এবারে জানতে হবে টোটাল একদিনে কত খরচ পড়লো। দেখিয়ে দিই। ট্রেন ভাড়া মাথা পিছু রাউন্ড ফিগারে 150 করে ধরলে হয় 300 টাকা। আর অটো করে সারাদিন ঘোরার খরচ মাথা পিছু ধরা হবে 300 থেকে 400 টাকা হয়, আমি 300 টাকাই ধরে নিলাম। তাহলে আপনার হলো এখানে 300, এখানে 300, 600 টাকা। আর সারাদিনে খাওয়া খরচ ধরে নিচ্ছি 400 টাকা, মোট 1000 টাকায় আপনার একদিনের ঘাটশিলা ঘোরা হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে আমার অবশ্যই লাইক করবেন, আর যদি মনে হয় শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ, thank you, নমস্কার।